সংসদে দাঁড়িয়ে ডক্টর আম্বেদকরকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন অমিত শাহ। আমি স্ক্রিনে প্রথমে দেখাবো কি বলেছে।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता। अच्छी बात है ना? ना, सुनिए तो।
সংসদ ভবনের ভেতরে বালা সাহেবের ছবির সামনে অমিত শাহর কান ধরে ক্ষমা চাওয়া উচিত। কান ধরে ক্ষমা চাইতে হবে। আর নরেন্দ্র মোদীকে বলবো, এরকম অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে সরাতে হবে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি যে এরকম একটা অশিক্ষিতর মতো, মূর্খের মতো এরকম একটা মন্তব্য করবে, এটা আমরা কোনোদিনও কল্পনা করতে পারিনি। আজকে সংবিধানের জনক বাবা সাহেব আম্বেদকর, তিনি বাংলার থেকে প্রথমবার সংসদে গেছিলেন। আজকে অমিত শাহর এই মন্তব্যতে শুধু তিনি বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেননি, দলিত আদিবাসীদের অপমান করেছেন, বাংলার অপমান করেছেন, ভারতবর্ষের 150 কোটি মানুষকে তিনি অপমান করেছেন। যে সংবিধানকে স্পর্শ করে মাথা ছুঁয়ে নরেন্দ্র মোদী থেকে শুরু করে Chief Justice of Supreme Court এবং ভারতবর্ষের প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রীরা শপথ নেয়, আজকে তিনি সেই সংবিধানকে অপমান করেছেন। আমার তো মনে হয় যেভাবে বিরোধী দলের সকল সাংসদরা আজকে ওয়াকআউট করেছে, অবিলম্বে সংসদ ভবনের ভেতরে বালা সাহেবের ছবির সামনে অমিত শাহর কান ধরে ক্ষমা চাওয়া উচিত। কান ধরে ক্ষমা চাইতে হবে। আর নরেন্দ্র মোদীকে বলবো, এরকম অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে সরাতে হবে। আর কোনো এর মধ্যে গল্প নেই। যে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার আগে যে অমিত শাহ গোদ্রা কেসে সিবিআই এনকোয়ারি হওয়ার পর পালিয়ে পালিয়ে বেড়াতো, তারপর সুপ্রিম কোর্ট থেকে ক্লিন চিট পেয়েছে, একটা টাডিপার আসামি আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পেরেছে এই বাবা সাহেব আম্বেদকরের তৈরি সংবিধানের জন্য। তো বিজেপি আগুন নিয়ে খেলছে। এরা ভারতবর্ষের ইতিহাস বদলাতে গিয়ে এরা এখন বাবা সাহেব আম্বেদকরকে গালমন্দ করছে। এরা আগামী দিন মহাত্মা গান্ধীকে নিয়ে করবে, জওহরলাল নেহরুকে নিয়ে এরা রোজই করে। এই দম্ভ এদের এখনো এরা বুঝতে পারছে না। আপকি বার 400 পার থেকে 240 চলে আসার পরেও এদের এই দম্ভ মানুষ ভেঙে দিচ্ছে, এরা বুঝতে পারছে না। যে বলেছে না যে ফ্যাশন হয়ে যাচ্ছে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে, আমি আপনার চ্যানেলে পরিষ্কার বলে দিচ্ছি, বাবা সাহেব আম্বেদকর শুধু আমাদের ফ্যাশন নয়, অবশ্যই ফ্যাশন, তার সাথে উনি আমাদের প্যাশন, উনি আমাদের ইন্সপিরেশন, উনি আমাদের মোটিভেশন। আর এটা যে মূর্খ বোঝে না, সেই মূর্খের সংসদ ভবনে পা রাখার কোনো অধিকার নেই। পড়াশোনাটা খুব জরুরি না? এই জন্যই তো বলি পড়াশোনাটা খুব জরুরি। দেশের সংবিধানের যে জনক, এই দেশ কোনো ধর্মগ্রন্থ দিয়ে চলে না, এই দেশ চলে সংবিধান দিয়ে, সুপ্রিম কোর্ট চলে সংবিধান দিয়ে। অমিত শাহর নেতা নরেন্দ্র মোদী এই সংবিধানকে স্পর্শ করে মাথা ছুঁইয়ে শপথ নিতে যায়, আর সেই সংবিধানের জনককে অপমান করছে। এই সব লোকেরা আবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে কখনো? অবিলম্বে বিজেপির উচিত, নরেন্দ্র মোদীর উচিত এইসব মালকে ইমিডিয়েটলি সরিয়ে দেওয়া। আর সংসদ ভবনে, আমি জানি না আপনারা কোনোদিন পার্লামেন্টে গেছেন কিনা, আমি গেছি বলে বলছি, ওল্ড পার্লামেন্ট হাউসে একটা বিরাট বড় বাবা সাহেবের ছবি আছে, তার সামনে দাঁড়িয়ে জনসমক্ষে কান ধরে ক্ষমা চাওয়া উচিত যে আমি ভুল করে ফেলেছি, এই মন্তব্যটা করে আমায় ক্ষমা।